আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেই পাচ্ছেন এটা একটা মেলা, আর এই মেলাতে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা নাগরদোলা আছে, যে নাগরদোলাতে উঠলে অনেকেই মানুষ ভয় পায়। আর দেখতেই পাচ্ছেন অনেকগুলো বিভিন্ন বাহারি দোকান আছে, যে দোকানগুলোতে বিভিন্ন মানে জিনিসপত্র আছে, আর অনেকগুলো বাচ্চাদের খেলনা রয়েছে এবং বাচ্চারা মানে খেলতে পারে সেরকম ধরনের বিভিন্ন জিনিসপত্রগুলোও রয়েছে। তো নাগরদোলাটা অনেক বড়, আর নাগরদোলাতে ওঠা পরে আমিও নিজেও ভয় পেয়ে গেছিলাম, কারণ ভয় পাওয়ারই বিষয়, নাগরদোলাটা অনেক বড় এবং অনেক জোরে ঘুরে এই নাগরদোলা। তো <clears throat> আরও বিভিন্ন ধরনের মজাদার খেলনা এবং মজাদার দেখার মতো জিনিসপত্র যেগুলো এই নারী উদ্যোক্তা মেলায় ভিতরে রয়েছে। তো মেলার ভিতরে আমি প্রথম আজকে নয়, আমি এর আগেও দুইবার এসেছি এবং আসার পরেও আমি এই নারী উদ্যোক্তা মেলায় অনেক কিছু মজার মজার জিনিস দেখেছি, যেগুলো কথা না বললেই না। তো বিশেষ করে নাগরদোলাটা ছিল অনেক স্পেশাল, কারণ নাগরদোলাতে এতটাই বড় নাগরদোলা, যার কারণে আপনারাও অনেক ভয় পাবেন যদি উঠে থাকেন, এবং বিভিন্ন জিনিসপত্র কেনাকাটাও করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।